আর জি কর কাণ্ডে বারাসাত জেলা শাসকের দপ্তরে ধুমধুমার কাণ্ড। সিআইটিইউসির পক্ষ থেকে আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বারাসাত জেলা শাসক দপ্তরের সামনে ডেপুটেশন দিতে এসে ধুমধুমার পরিস্থিতি। আন্দোলনকারীদের প্রথম গেটে আটকানোর চেষ্টা করে পুলিশ। বাধা দেওয়া হলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। প্রথম ব্যারিকেড ভাঙতে গিয়ে কার্যত ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেড আসতে গেলেই পুলিশ আটকে দেয়। অবশেষে জেলা শাসক দপ্তরের গেটের সামনে বিক্ষোভ দেখায় সিআইটিইউসির কর্মী সমর্থকরা।
আর জি কর কাণ্ডের বিচার চাই, বিচার হচ্ছে না এবং প্রকৃত অপরাধীরা ধরা পড়ছে না। সরকার অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। আমরা তার জন্য এসেছি। আমাদের জেলার, আমাদের রাজ্যের শ্রমজীবী মেয়েদের, যারা মেয়েরা যারা কাজ করেন, কর্মরতা মহিলা এবং সাধারণ সমস্ত মহিলা, তাদের কোনো নিরাপত্তা নেই, তার জন্য। এবং রাত্রি সাথীর যে গিমিক, রাত্রি সাথীর নাম করে মেয়েদের কাজের জায়গাকে সংকুচিত করা হচ্ছে যে রাত্রিবেলা কাজ করতে পারবে না, এতে মেয়েদের কাজের জায়গা সংকুচিত হবে। আমরা জেলাশাসককে বলতে এসেছি, এটা চলতে পারে না। দেশের সরকার, কেন্দ্রের সরকার আমাদের মেয়েদের কাজ করার জায়গাটাকে সংকুচিত করছে, আর রাজ্যের সরকার এই রাত্রি সাথীর গিমিক করে মেয়েদের কাজের জায়গাটাকে সংকুচিত করে দিচ্ছে, যাতে মেয়েরা বেশি করে কাজের জায়গায় সুযোগ না পায়। আমরা এর প্রকল্পের বিরোধিতা করছি যে এ প্রকল্প হবে না। আমরা চাইছি সমস্ত নারীর নিরাপত্তা, তার দায়িত্ব সরকারকে নিতে হবে, এর জন্য আমরা এসেছি।
দিদি, আপনাদের শান্তিপূর্ণ মিছিল ছিল আজকে, হ্যাঁ, আপনাদের মিছিলে সেরকম পর্যাপ্ত পুলিশ দেখা যায়নি প্রথমত।
দেখলেন তো?
দ্বিতীয়ত, আপনারা যখন ঢুকছিলেন তখন পর্যাপ্ত কি মহিলা পুলিশ ছিল? আপনারা তো অনেক মহিলা এসেছিলেন।
একদম মহিলা পুলিশ নেই, আমাকেই ধাক্কাধাক্কি করেছে পুরুষ পুলিশ, আপনারা দেখেছেন, আপনাদের ক্যামেরায় দেখেছেন। এবং সবচেয়ে কথা হচ্ছে, কেন আমরা তো বলছি ধর্ষককে গ্রেপ্তার করতে হবে, সরকার কেন ধর্ষককে আলাদা করে রাখছে? সরকারের কি আসে যায়? আমরা তো ডিএম অফিস দখল করতে আসিনি। আমরা বলতে এসেছি যে মেয়েরা যাতে কাজের জায়গায় বেশি সুযোগ পায়, নারী পুরুষ সমান সমান, তার জন্য আমাদের কেন, তাদের জন্য আমাদের কেন এভাবে হ্যারাস করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এটা আমরা বুঝতে পারছি না তো। এবং দেখলেন তো সব শ্রমজীবী মহিলারাই আগে ছিলেন, আগে তো পুরুষ আমাদের যারা শ্রমিক কর্মচারী তারা তো পিছনে ছিলেন। এখানে ব্যারিকেড, এখানে হাত দিচ্ছে এই পুলিশ, এই সরকার, তাই হচ্ছে ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে। এবং আমরা মনে করি যে পুলিশ প্রশাসন আসলে সরকারকে বাঁচানোর চেষ্টা করছে, সরকারি দলের লোকজন এইসব ঘটনার সঙ্গে যুক্ত বলে তাদের আড়াল করছে। এবং এই পুলিশ, এই প্রশাসন, সরকারের উপর থেকে মানুষের আস্থা চলে যাচ্ছে। ক্রমশ ক্রমশ সমস্ত স্তরের মানুষ নেমেছেন, সকলে চলে এসছেন। দেখেছেন রাস্তায় সারাদিন লোক, সারা রাত লোক, কীভাবে আটকাবে? আজকে আটকালো, কালকে আটকাতে পারবে? আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় স্টাইলে আন্দোলন করতে আসিনি যে ডিএম অফিস দখল করবো, আমরা বলতে এসেছি। আমাদের কথা। গার্গী চট্টোপাধ্যায়, সিআইটিইউর অন্যতম রাজ্যের সেক্রেটারি।
উত্তর 24 পরগনার বারাসাত থেকে রাজু দাস সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।